Class 12-এর সেমিস্টার 4-এর ম্যাথামেটিক্সের problem solve করছি আমরা। আমরা শুরু করেছি অনির্দিষ্ট সমাকল দিয়ে। তো এর আগের ক্লাসে আমরা বর্ণনামূলক, এখানে দুটো পার্ট আছে, বর্ণনামূলক ফার্স্ট পার্ট কমপ্লিট হয়ে গেছে এবং এর আগের ক্লাসে বর্ণনামূলক সেকেন্ড পার্টের 1 থেকে 6 পর্যন্ত কমপ্লিট করেছি। আজকের ক্লাসে আমরা 7 থেকে problem solve করা শুরু করব। শুরু করছি দেখো 7-এর দাগ থেকে। 7-এর দাগের আছে integration cos 2x minus cos 2 alpha, integration cos 2x minus cos 2 alpha by cos x minus cos alpha, cos x minus cos alpha dx। তার মানে এখানে x কিন্তু আলফা কিন্তু কনস্ট্যান্ট, এখানে আলফা কনস্ট্যান্ট, ঠিক আছে। এইটা is equal to একটা পার্ট প্রুভ করতে দিয়েছে, যেটা এনসিইআরটি বইয়েও এই অঙ্কটা আছে। তাহলে যেটা প্রুভ করতে দিয়েছে 2 into x cos alpha plus sine alpha plus c। তাহলে দেখো এটা কিভাবে আমরা প্রুফটা করব। এই যে cos 2x আছে এর সূত্রে চলে যাব, 2 cos square, এই যে ভগ্নাংশ আকারে থাকলে তো আমাদের integration করা জটিল হয়ে যাবে, তাই আমরা এটাকে সরল আকারে করে নেওয়ার চেষ্টা করছি। এবার cos 2x এর অনেকগুলো ফর্মুলা হয়, cos square x minus sin square x, 1 minus 2 sin square x, 2 cos square x minus 1, এইরকম। কিন্তু আমাদের যেটা লাগবে, এই যে হরে cos আছে সেই কারণে cos এর ফর্মুলাটাই যাব, 2 cos square x minus 1, এটা মাইনাস 2 cos square, এটা আলফা দিয়ে আছে, আলফা মাইনাস 1, এখানে হয়ে গেল cos x minus cos alpha dx। তাহলে এটা হয়ে যাচ্ছে 2 cos square x minus 1 আর minus 2 cos square alpha minus মাইনাসে plus 1 by cos x minus cos alpha dx। Minus 1 plus 1 cancel করে দিলাম, হয়ে আছে 2 cos square x minus 2 cos square alpha by cos x minus cos alpha dx, ঠিক আছে। এবার দেখো নেক্সট পার্ট, এই যে আমরা 2টা কমন নিচ্ছি, 2 কমন এসে গেল, হয়ে আছে cos square x minus cos square alpha by cos x minus cos alpha dx। এই ওপরেরটা a square minus b square সূত্র ফেলে দিচ্ছি, হয়ে যাচ্ছে এটা। তাহলে এখানে 2 কমন আছে, এখানে হয়ে যাবে cos x plus cos alpha into cos x minus cos alpha by cos x minus cos alpha dx, cos x minus cos alpha, এইটা এটা কেটে গেল, হয়ে আছে 2 cos x dx plus 2 cos alpha dx। Alpha এখানে কনস্ট্যান্ট না, তাহলে এটা cos এর integration করলে হয়ে যাচ্ছে 2 sin x plus alpha যেহেতু কনস্ট্যান্ট, এটা dx এর integration হয়ে যাচ্ছে 2x cos alpha plus c, অর্থাৎ টু কমন নিলে sine x plus x cos alpha plus c, c সমাকলন ধ্রুবক। দেখো এটাই প্রুভ করতে দিয়েছে, x cos alpha, x cos আলফাটা আগে আছে, 2 into x cos alpha plus sine x plus c, c সমাকলন ধ্রুবক। প্রসেসটা দেখো একদম সহজ অঙ্ক, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে। নেক্সট দেখো আটের দাগেরটা যাবো আমরা, সাতের দাগের হয়ে গেল, আটের দাগের অঙ্ক দেখো। আটের দাগের sine x minus cos 2x integration sine x minus cos 2x, sine x minus cos 2x by 1 plus sine x, 1 plus sine x, এটা x dx, sine x minus cos 2x by 1 plus sine x dx। আচ্ছা এইখানে আছে, এটাও দেখো হরে মান আছে 1 প্লাস সাইন এক্স আছে, এটাকেও আবার আমরা ক্যান্সেল করে দেওয়ার চেষ্টা করবো। এখানে আছে সাইন এক্স মাইনাস, তাহলে সাইনের সূত্রে চলে যাই, এখানে যেহেতু সাইন আছে 1 minus 2 sine square x, এটাও cos 2x এর একটা formula, by 1 plus sine x dx integration, এটা হয়ে যাচ্ছে sine x minus 1, sine x minus 1, আর এখানে হয়ে যাচ্ছে যদি আমরা এটাকে 1 প্লাস সাইন এক্স আছে cos 2x cos square x minus sine square x, cos square x minus sine square x, যেহেতু মাইনাস আছে 2 cos square x minus 1 করলে এটা মান থেকে যাচ্ছে, ঠিক আছে, মাইনাস 1 মাইনাসে মাইনাসে plus 2 sine square x by 1 plus sine x dx, ঠিক আছে, এইটা আসছে। এটা এইরকম না করে যদি আমরা এই সূত্রটা ফেলে দিচ্ছি, এই সূত্র না ফেলে আমরা এটাকে সূত্র ফেলছি cos 2xটাকে sin x minus cos 2x আছে তো, sin x minus cos 2x যদি cos square x minus sin square x এ চলে যায়, minus cos square x minus sin square x, ঠিক আছে, এইটা হয়ে যাচ্ছে integration sin x minus cos square x minus minus plus sin square x by 1 plus sin x dx। এখানে দেখো এই যে sin xটা কমন নিচ্ছি কি থেকে, এইটা থেকে আর এইটা থেকে, তাহলে 1 প্লাস sin x পড়ে থাকবে, হ্যাঁ, বাই sin x একটা নিয়ে নিচ্ছি একটা পার্ট, আর একটা পার্ট কি আছে cos square x minus এই যে cos square x by 1 plus Sin x dx, দুটো পার্টে ভাগ করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এইটা ওয়ান প্লাস সাইন এক্স আছে, ওয়ান প্লাস সাইন এক্স, এইটা আর এইটা ফার্স্ট টার্ম আর থার্ড টার্ম, এই দুটো থেকে সাইন এক্স কমন নিয়েছি, ওয়ান প্লাস সাইন এক্স হয়ে গেছে বাই সাইন এক্স, আর এইটা minus cos square x by one plus sine x, এইটা এটা ক্যান্সেল হয়ে গেল, is equal to sine x dx minus integration cos square এক্সটাকে আমরা লিখছি one minus sine square x by one plus sine x dx is equal to integration sine x dx minus, এইটাকে আমরা সূত্র ফেলছি one plus sine x one minus sine x by one plus sine x dx, এটা এটা ক্যান্সেল, এখানে হয়ে যাচ্ছে সাইন এক্স ডিএক্স মাইনাস, এখানে হয়ে যাবে ডিএক্স মাইনাস মাইনাসে প্লাস, আবারও সাইন এক্স ডিএক্স, এই সাইন এক্সের integration হয়ে যাচ্ছে কস এক্স মাইনাস এক্স, আর এটা প্লাস আবারও কস এক্স প্লাস সি, তার মানে হয়ে যাচ্ছে two cos x minus x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো প্রসেসটা বুঝতে পারছো কি? আমরা আরেকবার ডেসক্রাইব করছি প্রসেসটা। এটা আসছে, আচ্ছা সাইন এক্সের integration মাইনাস হয়, এখানে একটা মাইনাস হবে, minus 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 two cos x minus x plus c। এখান থেকে কস স্কোয়ার এক্সের ফর্মুলাটা এই লাইনটা গ্যাপ যাবে, এই লাইনটা। আচ্ছা, sine x cos square cos two এক্সের formula cos square x minus sine square x by one plus sine x, sine x minus, এটা ফর্মুলা ফেলে দিয়েছি, মাইনাস দিয়ে গুণটা করে নিয়েছি। এইটা আর এইটা, এই দুটো টার্ম থেকে সাইন এক্স কমন গেছে, ওয়ান প্লাস সাইন এক্স পড়ে থাকছে, আর cos square x by one plus sine x separate করে নিয়েছি, এইটা কেটে গিয়ে সাইন এক্স ডিএক্স পড়ে থাকছে, আর কস স্কোয়ার এক্সটাকে one minus sine square x করে নিয়েছি, one minus sine square x মানে one square one, a plus b into a minus b formula ফেলেছি, তাহলে ওয়ান প্লাস সাইন এক্স ওপর নিচে কেটে গেছে, এখানে হয়ে যাচ্ছে মাইনাস ডিএক্স আর মাইনাস মাইনাসে প্লাস সাইন এক্স, দুটোকে integration করেছি। দেখো এটাকে মাইনাস কমন নিলে minus two cos x plus x plus c, c সমাকলন ধ্রুবক, এইটা রেজাল্ট আসছে minus into two cos x plus x plus c। Next দেখো 7 8 হলো 9টা, 9 integration cos x minus cos 2x, integration cos x minus cos 2x by 1 minus cos x, 1 minus cos x dx। এখানেও আগেরটার মতো মানটা তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এটাকে আমরা cos x minus, এটা হয়ে যাচ্ছে আবারও same formula cos square x minus sin square x formula ফেলে দিলাম, 1 মাইনাস cos x dx। এটা হয়ে যাচ্ছে cos x minus cos square x minus minus plus sin square x by 1 minus cos x dx। প্রথম দুটো এই যে cos x common নিলে 1 মাইনাস cos x পড়ে থাকছে by 1 minus cos x dx plus এটা sin x বা sin xটাকে আমরা ভেঙে নিচ্ছি, মানে sin square x by 1 minus cos x, sin square x লিখে দিই একবার, sin square x by 1 minus cos x dx। তাহলে এইটা কেটে দিচ্ছি, এখানে পড়ে থাকছে cos x dx plus sin square xটাকে 1 minus cos square x by 1 minus cos x dx, ঠিক আছে। এখানে পড়ে আছে cos x dx plus এটা হয়ে যাচ্ছে 1 minus cos x into 1 plus cos x by 1 minus cos x dx, 1 minus cos x cancel করে দিলাম, পড়ে আছে এখানে cos x dx আর পড়ে আছে এই যে সেপারেট করে দিলে প্লাস 1 মানে dx হয়ে যাবে প্লাস cos x dx, তাহলে হয়ে যাচ্ছে 2 integration cos x dx plus dx, তাহলে 2 cos x এর integration sin x plus x plus c। দেখো এটা আসছে, রেজাল্ট আসছে আমাদের 2 sin x plus x plus c, এটাই দেখাতে বলেছে এবং এটা এসেছিল HS 2017 এবং 2012, এই দুবার এসেছিল এটা, ঠিক আছে। ভালো করে দেখে রাখো অঙ্কটা। নেক্সট দেখো 7 আর 9 হলো 10-এর অঙ্কে যাব। এখানে মনে রাখতে হবে এই দুটো অঙ্কের ক্ষেত্রে 8 এবং 9 যে cos 2x এর কোন ফর্মুলাটা ফেললে অঙ্কটা সহজে হবে সেটা মনে রাখতে হবে। 10-এরটা integration sin to the power 8x minus cos to the power 8x, sin to the power 8x minus cos to the power 8x by 1 minus 2 sin square x cos square x, 1 minus 2 sin square x cos square x dx, এইটা। হ্যাঁ, তাহলে is equal to এইটা মানে sin to the power 4x তার square minus cos to the power 4x তার square 1 minus 2 sin square x cos square x dx। Integration এইটা আসছে sin to the power 4x minus cos to the power 4x, মানে a square minus b স্কোয়ারের সূত্র ফেলছি, a plus b into a minus b। হ্যাঁ, R sine to the power four x plus cos to the power four x by one minus two sine square x cos square x dx। এইখানে দেখো এই sine to the power four x মানে সাইন স্কোয়ার এক্স এর whole square, cos to the power four x মানে কস স্কোয়ার এক্স এর হোল স্কোয়ার, এটা মাথায় রাখতে হবে। তাহলে এইটার আবারও সূত্র ফেলছি, এইটা হচ্ছে sine square x minus cos square x আর sine square x plus cos square x, আর এইটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলছি, এটা হয়ে যাচ্ছে এই যে a square sine square x a plus b whole square minus two a b, a plus b whole square minus two sine square x cos square x dx। ঠিক আছে, এটা আসছে one minus two sine square x cos square x। এটার ভ্যালু কত? এইটার ভ্যালু হচ্ছে মাইনাস কমনে নিলে এটা আমরা কি জানি sine cos square x minus sine square x হচ্ছে কস টু এক্স, তাই তো? কিন্তু এখানে sine square x minus cos square x আছে, তাহলে এইটার ভ্যালু কত? Minus cos two x, minus common নিলে কসটা আগে হয়ে যাবে cos square minus sine square, মানে কস টু এক্স পেয়ে যাচ্ছি। এইটার ভ্যালু হচ্ছে ওয়ান, আর পরেরটা হচ্ছে ইন্টু ওয়ান মাইনাস এইটার মান তো one, sine square x plus cos square one, one square করলে ওয়ান হচ্ছে, one minus sine square x cos square x by one minus two sine square x cos square x dx। দেখো এখানে এইটা এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে আলটিমেট শেষে কি পড়ে থাকছে? মাইনাস কস টু এক্স ডিএক্স, তাহলে মাইনাস এইটা হয়ে যাচ্ছে sine two x by two plus c, এইটা রেজাল্ট আসছে minus sine two x by two plus c, c সমাকলন ধ্রুবক প্রত্যেকটা ক্ষেত্রে উল্লেখ করতে হবে। এই প্রবলেমটা এনসিইআরটি বইয়েও এই প্রবলেমটা আছে, ঠিক আছে। নেক্সট দেখো 10-এর হয়ে গেল, 11-র প্রবলেমে যাচ্ছে। 11টা integration আছে cos 5x cos 4x, cos 5x cos 4x by cos 5x plus আছে 1 minus 2, 1 minus 2 cos 3x, এটা প্লাস আছে dx। আচ্ছা এটা দেখো যে কোনো সূত্র আমরা ফেলতে যাই এটা ঠিকঠাক ম্যাচ আসছে না, এটা এটা সিম্পলিফাই করার জন্য আমরা আচ্ছা sin 3x দিয়ে ওপর নিচে গুণ করছি, sin 3x into cos 5x plus cos 4x by sin 3x minus 2 sin 3x cos 3x dx। ঠিক আছে, এইটা আসছে। আচ্ছা, এখানে হয়ে যাচ্ছে হরে sin 3x minus sin 6x হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, এটা থেকে কিছু ফর্মুলা আসছে, এইটা আমরা ভেঙে নিচ্ছি এইটাকে 2 sin 3x by 2 cos 3x by 2 into 2 sin cos c plus cos d, 2 cos c plus d by 2, 2 cos c plus d by 2 মানে 9x, 2 cos c plus d by 2 cos c minus d by 2 x by 2 dx। আচ্ছা, is equal to এখানে আমরা সেম লিখছি, আর হরে এই sin c minus sin d এর ফর্মুলাটা কি পড়বে, ডিটা বড় আছে, একটা মাইনাস যদি কমন নিয়ে নিই, ডিটা বড় রেখে যদি মাইনাসটা কমন নেওয়া হয়, এখানে মাইনাস যদি নিয়ে নিই আমরা, তাহলে হয়ে যাচ্ছে 2 sin c plus d by 2, তাই তো? আচ্ছা, sin c minus sin d, 2 cos c plus d by 2 sin c minus d by 2 3x by 2, এখান থেকে 2 sin 3x by 2 cos 3x by 2 into 2 cos 9x by 2 cos x by 2 dx। এখানে 2 2 কেটে যাচ্ছে, cos 9x by 2 cos 9x by 2 কাটছে, sin 3x by 2 sin 3x by 2 কাটছে। তাহলে আলটিমেট ভ্যালু কি পড়ে আছে, এখানে পড়ে আছে 2 cos 3x by 2 cos x by 2। তাহলে 2 cos a cos b formula কি, 2 cos a cos b, cos a plus b plus cos a minus b, এটা হয়ে যাচ্ছে cos a plus b cos এই যে 3x by 2 plus x by 2 plus cos a minus b cos 3x by 2 minus x by 2 dx। এইটা যোগ করলে 3x by 2 2 লসাগু 3x cos 2x হয়ে যাচ্ছে, cos 2x plus cos x হবে এটা, cos x dx। তার মানে এটা হয়ে যাচ্ছে cos 2x dx, একটা মাইনাস এখানে বাদ পড়ে গেছে, এই মাইনাসটা হবে মাইনাস হবে মাইনাস হবে মাইনাস হবে, এর আগেও মাইনাস হয়ে যাবে, মাইনাস cos x dx। ঠিক আছে, মাইনাসটা প্রত্যেক ক্ষেত্রেই হতো।
এবার এখানে হয়ে যাচ্ছে cos x এর integration sin x হয়, তাহলে দুটো মাইনাস যদি বাইরে নিয়ে নিই, মাইনাসটাকে কমন আকারে বাইরে নিয়ে নিলে এটা হয়ে যাচ্ছে sin 2x by 2 আর এটা plus sin x plus c, c হয়ে যাচ্ছে সমাকলন ধ্রুবক। দেখো এইটা অ্যান্সার আসছে। আজকের ক্লাসে যে কটা অঙ্ক হলো 7 থেকে 11 পর্যন্ত প্রত্যেকটা অঙ্কই কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক, অঙ্কগুলো বেশ ভালো ভালো অঙ্ক এবং পরীক্ষা আসার মতো অঙ্ক। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো এবং আর একটা ক্লাস হলেই এই যে বর্ণনামূলকের 15 পর্যন্ত অঙ্ক আছে, 15 থেকে দুটো আছে, বর্ণনামূলকের 15 পর্যন্ত অঙ্ক আর একটা ক্লাস হলেই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি এবং আর এক পরবর্তী ক্লাসে অনির্দিষ্ট সমাকল কমপ্লিট করে নেবো এবং এর পরের চ্যাপ্টার প্রতিস্থাপন বা পরিবর্ত সমাকলন স্টার্ট করবো। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much.